দাগনভূঞা ক্রিকেট অ্যাসোসিয়েশন ডিসি এর ফাইনাল ম্যাচের খেলাটি আপনাদেরকে দেখাতে চলেছি। এই হাই ভোল্টেজ ম্যাচের হাইলাইটসটা আপনাদেরকে দেখানো দরকার। যদিও আমি এটি গতকালকে দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি, আজকে দিচ্ছি। মূলত ব্যাপার হচ্ছে ভিডিও ধারণ করে এসে আমি এডিটিং করতে করতে লেট হয়ে যায়, যার জন্য একটু লেট হয়েছে। তবে যারা দেখেননি হাই ভোল্টেজ ম্যাচটির হাইলাইটস পয়েন্টটা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন, আর যারা দেখেছেন তারা না দেখলেও চলবে, যদি দেখার ইচ্ছে থাকে দেখতে থাকুন। খেলার প্রথম বলটি আমি নিতে পারিনি, এটি হচ্ছে দ্বিতীয় বল। দ্বিতীয় বলে একদম ছক্কা হাঁকিয়ে ফেলেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের ফাইনাল ম্যাচটি খেলছেন আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাব এবং করতাম ক্রীড়া চক্র। তো করতাম ক্রীড়া চক্র টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন এবং আলাইয়ারপুর ব্যাটিং করেন। বর্তমানে ব্যাটিংয়ে রয়েছেন আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাব। দাগনভূঞার বাইরে থেকে যারা খেলাটি দেখছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ডিসি এর ফাইনাল ম্যাচের খেলাটি অনুষ্ঠিত হয়েছিল বাইশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। তো যেহেতু ওই দিন শুক্রবার ছিল, সেই হিসাবে সময়ও একদম শর্টকাট অবস্থায় ছিল, কারণ শুক্রবারে আপনারা সকলেই জানেন যে নামাজের জন্য বিরত থাকবে বা বিরতি থাকবে, যার জন্য এদিকে সময় খুবই স্বল্পতার মধ্যে রয়েছে। তো যাই হোক, Alaiyarpur cricket sporting club batting করতেছে, দেখে শুনে খেলার চেষ্টা করতেছে বরাবরই। দেখবো আমরা শেষ পর্যন্ত কতটুক দেখে শুনে খেলতে পারে বা কতটুক এগিয়ে যেতে পারে জয়ের লক্ষ্যে। প্রথম ওভারের শেষ বলে আলাইয়ারপুরের প্রথম উইকেটের পতন হয়, যদিও দলীয় সংগ্রহ ততক্ষণে ছিল মাত্র তেরো রান। প্রথম উইকেটটি পেয়ে করতাম ক্রীড়া চক্রের উল্লাসটি ছিল একদমই দেখার মতো। মাঠের চারপাশ জুড়ে ছিল যথেষ্ট পরিমাণ দর্শক, একদমই খুবই আনন্দ ঘন মুহূর্তের একটা চিত্র আমরা দেখতে পেলাম প্রথম উইকেটটি পতনের পরে। তবে আমরা খেলার একদম শেষ পর্যন্ত দেখব, পুরস্কার বিতরণী অনুষ্ঠান পর্যন্ত সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন, সম্পূর্ণ খেলাটি এনজয় করবেন এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম, ফাইনাল খেলা হিসাবে আজকে মাঠের চারপাশে কানায় কানায় পরিপূর্ণ দর্শক, একদমই যথেষ্ট পরিমাণ। আমরা সাধারণত অন্যান্য খেলাগুলোতে আমরা এত পরিমাণ দর্শক দেখতে পাইনি, আজকে ফাইনাল খেলা হিসাবে যথেষ্ট পরিমাণ দর্শনার্থীর ভিড় জমেছে খেলাটি দেখতে। দাগনভূঞার ঐতিহ্যবাহী একটি ক্রিকেট টুর্নামেন্ট এই DCA ক্রিকেট অ্যাসোসিয়েশন, যেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তবে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতেই পারে, স্বাভাবিক, যেহেতু এটি একটি খেলাধুলা, তো খেলায় এ ধরনের ঘটনা ঘটতেই পারে। আপনারা ইতিমধ্যে জেনেছেন কি ঘটেছে, তবে আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মূলত এখানে কি ঘটেছিল। সম্পূর্ণ খেলার দৃশ্যটি দেখলে আপনি বুঝতে পারবেন মূলত কি ঘটেছিল বা কি জন্য ঘটেছিল। যাই হোক, আপনারা দেখতে থাকুন, খেলাটি এনজয় করুন। প্রথম ইনিংসের খেলাটি ছিল এই পর্যন্ত। আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাব পনেরো ওভার খেলে সাত উইকেটে দলীয় দুইশো রান সংগ্রহ করেন। দুইশো এক রানের টার্গেটে কর্তাম ক্রীড়া চক্র মাঠে নেমেছেন জয়ের লক্ষ্যে। এই মুহূর্তে খেলাটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এটি সম্পূর্ণ খেলা নয়, কেবলমাত্র আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে হাইলাইটস দেখানো হচ্ছে, যার কারণে অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি আমরা প্রথম রাউন্ডের খেলাটি শেষ করে ফেললাম। এভাবে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা খেলার হাইলাইটস পয়েন্টটি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে প্রচুর পরিমাণ দর্শক রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে হয়তো দর্শনার্থীর আরও ভিড় বাড়বে। তবে ইতিমধ্যে আমরা অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা দেখতে পেয়েছি। আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাবের সমর্থক যারা রয়েছেন তারা মাঠে এবং মাঠের বাইরে বিভিন্ন স্থানে পটকা ফুটিয়ে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করতেছেন, যা মোটেও আমাদের কাম্য ছিল না।
কর্তাম ক্রীড়া চক্রের খেলাটি আমার কাছে ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। দেখে শুনে একদম বলের সাথে তাল মিলিয়ে ছন্দ মিলিয়ে সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করতেছে। এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন কর্তাম ক্রীড়া চক্রের যারা সমর্থক রয়েছে তারা মূলত এই অংশে বসেছেন, অর্থাৎ কর্তাম ক্রীড়া চক্রের গ্যালারি জোন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা উল্লাসের সাথে খেলাটি তারা এনজয় করতেছেন। খুবই এনজয়ফুল মনে হচ্ছে আজকের এই ফাইনাল ম্যাচটি। আমরা শেষ পর্যন্ত দেখব কর্তাম ক্রীড়া চক্র কতটা ছন্দের সাথে তাল মিলিয়ে খেলাটি শেষ করতে পারে, আজকের খেলায় উইন হতে পারে। যদিও ইতিমধ্যে আপনারা জেনেছেন কর্তাম ক্রীড়া চক্র এই ডিসিএ ফাইনাল ম্যাচে উইন হয়েছেন। কর্তাম ক্রীড়া চক্রের একটা উইকেটের পতনের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে একটা পটকা ফোটানোর দৃশ্য। আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড়ের পাশে কিন্তু এই পটকাটা ফোটানো হয়েছে এবং এই পটকাটা যেদিক থেকে এসেছে আমরা বলতেই পারি আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাবের দর্শকরা যেখানে ছিল ঠিক সেদিক থেকে এই পটকাটা এসেছে, আপনারা স্পষ্ট দেখতে পেয়েছেন। তো এখানে দেখেন একজন বোলার যখন বোলিং করতে যাচ্ছে, এই বোলারটাও কিন্তু আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাবেরই। তো তিনি কি রকম আতঙ্কিত হয়েছে। সম্পূর্ণ খেলাতে যদি এমন পরিস্থিতি থাকে তাহলে আসলে কর্তৃপক্ষ কিভাবে খেলাটা পরিচালনা করবে এবং খেলোয়াড়রা কিভাবে খেলবে। এমন বিশৃঙ্খলা আমরা মূলত আশা করিনি, এমন বিশৃঙ্খলা কারো কাছ থেকে আমাদের কাম্য নয়। সম্পূর্ণটা দেখতে থাকুন, তাহলে আরো অনেক কিছু দেখতে পাবেন। দেখতে দেখতে আমরা প্রায় খেলার শেষ পর্যায়ে এসে পৌঁছে গেলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খেলার শেষ অংশে দর্শকের যথেষ্ট পরিমাণ ভিড় আমরা দেখতে পাচ্ছি। এত পরিমাণ দর্শক খেলা দেখতে এসেছে, আজকের এই ফাইনাল ম্যাচটি দেখতে এসেছে, যা সত্যি চোখে পড়ার মতো। আপনারা দেখতে পাচ্ছেন এদিকটা এদিকটাতে কি পরিমাণ দর্শক রয়েছে।
সুন্দর একটা পরিবেশে খেলাটা এনজয় করতে সকলে চেয়েছেন, কিন্তু সেটি আর সম্ভব হয়নি। আলাইয়ারপুর স্পোর্টিং ক্লাবের কিছু সমর্থক, সবাই না, কিছু সমর্থক আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করা শুরু করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা বল, এইটাতে কিন্তু মাত্র ছয় বলে তিন রান দরকার। তো ব্যাটসম্যান সজোরে ব্যাট হাঁকিয়েছেন, বলটি ছয় হয়নি, হয়ে গেছে ক্যাচ আউট। এর ভিতরে অনেকে ছয় মনে করে মাঠে নেমে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি। এই পরিস্থিতিটা ঠেকানোর জন্য আসলে যেহেতু এটি ছয় হয়নি, খেলাটা শেষ হয়নি, সেই জন্য কর্তৃপক্ষ নেমে যে দর্শনার্থী ছিল তাদেরকে মাঠ থেকে বের করার জন্য যখন তাড়াহুড়ো করছিল, আপনারা দেখতে পাচ্ছেন এর মাঝেও দুই একটা পটকা ফুটানোর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। পরিস্থিতি, খেলা যেহেতু শেষ হয়নি, পরিস্থিতিটা একদমই নাজুক অবস্থা হয়ে গেছে। তো এইরকম পরিস্থিতি শান্ত করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেজ থেকে, অতিথি মঞ্চ থেকে অতিথিগণ নেমে এসে এই পরিস্থিতিটা শান্ত করার জন্য যারা বিশৃঙ্খলাকারী তাদেরকে দৌড়ানি দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে প্রশাসন এবং অতিথিবৃন্দ সকলের নাকের ডোকায় এইরকম একটা ফাইনাল খেলার মধ্যে বিশৃঙ্খলাকারীরা দাগনভূঞার কোনোভাবে, এরা দাগনভূঞার বাসিন্দা হতে পারে না, কোনোভাবে ডিসি এর পক্ষের লোক হতে পারে না, এরা সকলেই হচ্ছে ডিসি এর বিপক্ষের লোক। দাগনভূঞার ঐতিহ্য নষ্ট করার জন্য, দাগনভূঞার সুনাম নষ্ট করার জন্য মূলত এরা উঠে পড়ে লেগেছে। এক একটা ইস্যু ধরে এরা এরকম বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করতেছে। একজন দাগনভূঞাবাসী হিসেবে, দাগনভূঞার নাগরিক হিসেবে এটি আমার জন্য অত্যন্ত লজ্জাজনক, দাগনভূঞাবাসীর জন্য অত্যন্ত লজ্জাজনক। যারা এই কাজ করেছে তারা কোনোভাবে দাগনভূঞার মানুষ হতে পারে না। পরিস্থিতি শান্ত হবার পরে আমরা আবার খেলায় ফিরে আসি। দেখতে পাচ্ছেন বোলার বল করতেছে, ব্যাটসম্যান সজোরে ব্যাট হাঁকিয়েছেন, মনে হচ্ছে ছয়, হ্যাঁ ছয়। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করেন, ছয়ের সিগন্যালটা না দিয়ে আম্পায়ার দিল দৌড়। এদিকে দর্শনার্থী যারা রয়েছে তারা মাঠে নেমে পড়লো। স্টাম্প নিয়ে সম্ভবত কাটাকাটি লেগে গেছে, ঝগড়া সৃষ্টি হয়ে গেছে। আমরা একটু ক্লোজলি দেখার চেষ্টা করব। ইতিমধ্যে খেলার সমাপ্তি ঘটলো, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, এই অংশটা আপনারা একটু এনজয় করুন। আমরা এরপরে পুরস্কার বিতরণীয় অংশটা দেখব, আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন একদম শেষ পর্যন্ত।
জনাব কাজী সাইফুর রহমান স্বপন, বিশিষ্ট রাজনীতিবিদ,
প্রেস ক্লাব সভাপতি জনাব সৈয়দ ইয়াসিন সুমনকে দিয়ে বরণ করবে ইমন, ডিসিএ সদস্য।
আলাইয়াপুরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকের খেলা man of the match, man of the match title sponsor আমাদের, তিনি আমাদের পরপর তিনবার এনআরআই জুয়েলারি আমাদেরকে পাচ্ছি। টুর্নামেন্ট সেরা খেলোয়াড় রানা আলিয়াপুর ভাই এবং বাবুল ভাই হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। টুর্নামেন্ট সেরা ফিল্ডার শাকের, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় পিয়াসকে পুরস্কার নিচ্ছেন সেরা ফিল্ডার।
ভাইয়া ক্যামেরাটা একটু সামনে থেকে সরান। এই মোবাইল, এই ভাই একটু সামনে থেকে।
আমাদেরকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমরা আসলে অনেক চেষ্টা করেছি আপনাদেরকে একটি সুন্দর টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য।